নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলার নয় নং ডেওটি ইউনিয়নের আমিরাবাদ নতুন বাজার জিয়া স্মৃতি সংসদের উদ্যোগে বট ও মব বাহিনীর বিরুদ্ধে মিথ্যা প্রচার ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার করায় এক বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল চার ঘটিকার সময় আমিরাবাদ নতুন বাজার থেকে শুরু করে ডেওটি বাজারের প্রধান প্রধান সড়কে প্রতিবাদ মিছিলটি প্রদক্ষিণ হয়। এ সময় উপস্থিত ছিলেন সোনাইমুড়ী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমান, নয় নং ডেওটি ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান, নয় নং ডেওটি ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুল আলম লিটন, সোনাইমুড়ী উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম মুন্সি, ডেওটি ইউনিয়ন ছাত্রদলের সাবেক ছাত্রনেতা শাহরিয়া পিন্টু, নয় নং ডেওটি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রাশেদ আলম, নতুন বাজার জিয়া স্মৃতি সংসদের সার্বিক সহযোগিতায় আলী, স্বেচ্ছাসেবক দলের নেতা রিপন হোসেন সহ সর্বস্তরের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। এর আগে অনুষ্ঠান পরিচালনা করেন আব্দুর রাজ্জাক, সার্বিক সহযোগিতা করেন মাহমুদুল হক, মোহাম্মদ তারেক, আব্দুল কুদ্দুস ও আব্দুল মন্নান।
নয় নং দেউটি ইউনিয়নে স্বৈরাচার হাসিনার আমলে আমরা কোথাও দেখি নাই আন্দোলন সংগ্রাম করতে। আমাদের ছাত্রদল যুবদল ছাড়া, বিএনপি ছাড়া আর আমরা কাউকে পাই নাই। পাঁচ তারিখের পর থেকে আমাদের ইউনিয়নে এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই, আমরা হতে দিব না। চাঁদাবাজি, লুটতরাজ যারা
আমাদেরকে বলতে বাধ্য করেছেন। দুই হাজার এক সালে যখন আপনাদেরকে বিএনপি দুটা মন্ত্রিত্ব দিছিল, তখন আপনারা মনে করছিলেন যে মনে হয় যেন পুরো সরকারটাই আপনাদের। আপনাদের অত্যাচার নির্যাতনের কারণে আপনারা ব্যাংক দখল করেন, আপনারা বড় বড় প্রতিষ্ঠান দখল করেন, আপনারা বড় বড় সরকারি চাকরিগুলো আপনারা দখল করেন। এই দখলদারিত্বের কারণে বিএনপি দুই হাজার এক সালে কোণঠাসা হয়েছে। এই চব্বিশের আন্দোলনে বিএনপি ছাত্র বৈষম্য আন্দোলনে বিএনপি সকল দল এবং সাধারণ জনতা, ছাত্ররা, বেসরকারি বেসরকারি ছাত্রছাত্রীবৃন্দ সকলের আন্তরিক প্রচেষ্টায় স্বৈরাচার পালিয়েছে। আর এই স্বৈরাচার পালনের ভোটটা মনে হয় শুধু জামাত শিবিরে করতেছে। আপনারা জানলে জানবেন, হয়তো আমি কথাগুলো বলে যাচ্ছি। ইসলামী ব্যাংক নামে একটা ব্যাংক আছে। পাঁচ তারিখে একজনকে খুন করে ইসলামী ব্যাংক দখল করে জামাত শিবির, যারা রাজাকার নামে চিহ্নিত।
Jashim Uddin Raj, Raj T V twenty four, নয় নং ডেওটি ইউনিয়ন, ডেওটি বাজার, সোনাইমুড়ি, নোয়াখালী।